500 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই, 50% ডিসকাউন্ট। যা দেখতেছেন এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে এটা হচ্ছে গাউসিয়া মার্কেট। সারা বাংলাদেশে এই মার্কেট থেকে আপনারা পাইকারি সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। 500 টাকা ড্রেস মাত্র 250 টাকা, 600 টাকা ড্রেস মাত্র 400 টাকা ভাই, 10 পিস মাত্র 2500 টাকা ভাই।
চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা ইনসাফ থ্রি পিসে পাবেন।
100 টাকা ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা।
মানে
ব্যবসার গোমর ফাঁস ভাই। সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন ডিজাইন আছে, এই যে দেখেন বিবেক কালেকশন, এই যে গরমের আরাম ভাই, শুধুমাত্র 250 টাকা নিয়ে আসছি, মাত্র 50 টাকা, 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
বিবেক কালেকশন মাত্র 250।
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ, একদম নিউ কালেকশন, 150 টাকা ডিসকাউন্ট ভাই, 150 টাকা, 200 টাকা, 200 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা ভাই, 10 পিস মাত্র 2500 টাকা ভাই, মাত্র 250 টাকা।
ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজি ওড়না। কি বল,
এই যে দেখেন বান্ডেলে বান্ডেলে 10 পিস মাত্র 2500 টাকা। আগে সেল করতাম ভাই 300 টাকা করে, প্রতি পিসে আমরা 50 টাকা করে ছাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মানে 10 পিস 2500।
10 পিস মাত্র 2500 টাকা।
কি কি প্যাকেজ আছে স্যার ভাই?
আর প্যাকেজ আছে এই যে 10 পিস হচ্ছে 4000 টাকা, 10 পিস 4000 টাকা, কাজ করা ড্রেস, জি 4000 টাকা।
10 পিস 4000, কারচুপি ড্রেস, কাজ করা ড্রেস মাত্র 4000,
তারপরে আরো প্যাকেজ আছে যে জমজমের থ্রি পিস, সারা বাংলাদেশে 550 টাকা করে বিক্রি করে, আমরা দিতেছি মাত্র 480 টাকা করে, 480 টাকা, 10 পিস মাত্র 800,
মাত্র 480। যে যা বিক্রি করুক, আপনার কথা হচ্ছে আপনার পার পিসে 50-70 টাকা কম নেবেন।
জি 50 টাকা 70 টাকা পার পিসে কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1, দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে দেখিয়ে নিতে পারবো, অথবা কুরিয়ারে নিতে চাইলে শুধু উপরের নাম্বারটা 28 নাম্বার লাস্টে 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে, নির্ভেজাল ব্যবসা।
ওকে, আপনারা চাইলে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে সরাসরি ভুলতা গাউসিয়াতে এসে প্রোডাক্ট দেখে যাচাই করে নিতে পারবেন।
জি
আমি যদি একটু স্টকটা দেখাই, মানে একদম চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা ইনসাফ থ্রি পিসে পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারিতে দামটা ইনসাফ করে রাখা হচ্ছে। ওকে, তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারি?
জি, আমরা প্রত্যেকটা থেকে একটা করে স্যাম্পল বাছাই করছি, ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, একবারে ডিজিটাল প্রিন্ট করা, 500 টাকা এটা খুচরা সেল করতাম, ঠিক আছে?
চমৎকার একটা কোয়ালিটি,
এটা পাইকারি ভিউয়ার্সদের ব্যবসা করার উদ্দেশ্যে শুধুমাত্র 250 টাকা নিয়ে আসছি, মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250।
দাম কম, উন্না ছোট এরকম ভাবতে পারে, ঠিক না? এই যে উন্নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতে নামার জন্য, সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.25 গজের সেলোয়ার থাকবে, প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন জাস্ট নজর করা ডিজাইনে দেখেন, 5 হাতের নামাজ ওড়না থাকবে, 2.5 হাতের বহর থাকবে।
ওড়নাগুলো দেখেন, চমৎকার ওড়না, 5 হাতের নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
তারপরে প্যাকেজটা হচ্ছে কারচুপি ড্রেস, মানে 500 550 টাকা যেটা পাইকারি সেল করে অন্য অন্য দোকানদার, আমরা দিচ্ছি মাত্র 400 টাকা করে, 10 পিস মাত্র 4000 টাকা, সুতি, সম্পূর্ণ সুতির থ্রি পিস, পিওর সুতির ভিতরে সম্পূর্ণ।
পিওর সুতির মধ্যে
দেখেন 10 পিস মাত্র 4000 টাকা, 10টা 10 কালার হবে, ডিজাইনও আপনার ভিউয়ার্সরা চাইলে যদি যারা ব্যবসা করবে তারা বিভিন্ন প্যাকেজ থেকে মিলায়া মিলায়া 10 পিসের সেট প্যাকেজ করে নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
10 পিস। আচ্ছা আচ্ছা, 10টা কালার আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে। অনলাইনে আপনার পেজে ফেসবুকে ঢুকলে দেখবেন এই যে এইসব ড্রেসগুলো 550 টাকা 600 টাকা পাইকারি সেল করতেছে। ইনসাফ দিতেছে মাত্র 480 টাকা,
মানে মিনিমাম 500 টাকা,
মিনিমাম 500 টাকা পাইকারি সেল করে, যেটা ইনসাফে আপনি 480 টাকা করে পাচ্ছেন।
480।
480 টাকা মানে পার পিসে 70 টাকা 80 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা তো জমজম।
দেখেন সামনে পিছনে ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, জি জমজম লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার নিচে জমজম লেখা আছে, প্রতিটা ড্রেসে জমজম লেখা থাকবে। সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজে। এই যে ওড়নাটা দেখেন, জাস্ট লুকিং গর্জিয়াস,
ওড়নাটা কিন্তু জামার মতো সেম প্রিন্টেড থাকবে ভিউয়ার্স।
জি সেম প্রিন্টে থাকবে, ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এই কম বাজেটে ভালো একটা প্রোডাক্ট।
আমাদের কিন্তু বান্ডেলে বান্ডেল কালেকশন, ঠিক আছে?
মানে এই যে এখানে যদি আপনারা দেখাই ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বান্ডেল বান্ডেল করা, প্যাকেজ করা,
জি বান্ডেল বান্ডেলে আসে, প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন ডিজাইন আসে। এই যে দেখেন কত দাম, ভিউয়ার্সরা প্রথমে দেখলে বলবে 700-800 টাকা ড্রেস, মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা।
চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। কি বলেন ভাই, মানে জমজমের নাম নিলেই তো ভাই 650 700
দেখেন জমজমের ড্রেস ভাই, জি ভাই ইনসাফ দিতেছে মাত্র 480 টাকা। বেকার থেকে কি লাভ, উদ্যোক্তা তৈরি করবো আজকে ভিডিও থেকে ইনশাল্লাহ।
480।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেউ কমেন্টসে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
ওকে, প্রোডাক্ট নিতে হলে আপনাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি
স্ক্রিনে ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে সেটা দায়ভার কিন্তু আমরা নিব না ভিউয়ার্স।
যোগাযোগ করা যাবে না, জি দায়ভার আমরা নিব না, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা সেটিং আকারে নিতে পারবেন, চারটা চার কালার করে হবে, ঠিক আছে?
ওকে, নেক্সট,
ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ মানসম্মত পাঁচ হাতে নামার জন্য। বাংলাদেশে যেটা 800 900 1000 টাকা সেল হয়, এটা দিতেছি ইনসাফ দিতেছি মাত্র 700 টাকা, এক গ্রেডের প্রোডাক্ট, বিবেক কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে বিবেক কালেকশন, একদম দেখার মতো থ্রি পিস।
আমরা আগে 750 টাকা সেল করতাম, আজকে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, এজন্য পার পিসে 50 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? পাইকারিতে 700 টাকা নিয়ে আপনার ভিউয়ার্স 1000 টাকা মিনিমাম সেল করতে পারবে। 700 টাকা ড্রেসের ওড়না দেখেন, 1000 টাকার ফিল পাবেন, ঠিক আছে?
কি বলে
150 টাকা ডিসকাউন্ট ভাই, 150 টাকা পার পিস, 150 টাকা ডিসকাউন্ট ভাই, জি 150 টাকা ডিসকাউন্ট মাত্র 850 টাকা ভাই,
150 টাকা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন? এই যে এই প্রোডাক্ট, প্লেন প্রোডাক্টটাই 800 টাকা 900 টাকা বিক্রি করে, সেখানে সামনে পিছনে আরি কাজ।
900 টাকা সেল করে,
আমি একটু যদি ক্লোজলি দেখাই ভিউয়ার্স, দেখেন টোটালি বডিতে কিন্তু আরি কাজ করা, সেম প্রোডাক্ট দিচ্ছেন 850।
জি 850 টাকা, 150 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা।
মানে ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, ওড়না তো কিন্তু আরি কাজ করা থাকতেছে।
দেখেন বর্তমানে ট্রেন্ডিং এ যে ড্রেসটা আছে জমজম এ গ্রেড, সবাই এ গ্রেড দেয় 700 টাকা, ইনসাফ দিতেছে মাত্র 650 টাকা।
যে যা বিক্রি করুক আপনি 50 টাকা কম রাখবেনই।
জি জি আমি 50 টাকা কম রাখতেছি। পুরো গাউসিয়া মার্কেট 100 দোকান চ্যালেঞ্জ করে ইনসাফ থেকে এরকম পেটি পেটি আকারে প্রোডাক্ট নিতে পারবে। দেখেন আমরা কিন্তু মাদার হোলসেলার, প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালার 100 পিস করে আমাদের আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস নিচ্ছেন কত ভাই?
মাত্র 650 টাকা জমজম এ গ্রেড, 650 টাকা করে।
650 করে।
ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে, দেখেন 2.5 হাত বহরের, ঠিক আছে?
ওকে, এটা টোটালি 2.5 হাত ভর 5 হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতে নামার জন্য 650।
বোরিং এর ড্রেস, মার্শাল বোরিং এর ড্রেস সারা বাংলাদেশে তো অনলাইনে সেল করে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন আজকে এটা কি দামে দেই। বুটিক্স আইটেম এবং নিচে বোরিং করা থাকবে,
আমি যদি গলাটা দেখাই, গলায় কাজ করা থাকতেছে, প্লাস প্যানেলটা দেখেন বোরিং স্টাইলে কাজ করা থাকতেছে।
নিচে বোরিং করা, বোরিং স্টাইলে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
1400-1500 টাকা যেটা খুচরা রেট, আমরা দিতেছি মাত্র 850 টাকা, 850 টাকা করে।
850 করে।
ওড়নাও থাকবে জাস্ট নজর কাড়া
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো দেখেন, ওড়নার দুইটা মানে সুতি কাপড়ের মধ্যে।
প্রতিটা, জি সুতি কাপড়ের ভিতরে।
আচ্ছা,
বিবেকের 100 টাকা ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই। দেখেন 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
আরে না ভাই, কি বলেন, 100 টাকা ডিসকাউন্ট।
দেখেন সামনে পিছনে ফুললি দেখেন ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসগুলো আপনি বাসায় রাখেন, দোকানে রাখেন, যেখানে রাখেন, কাস্টমারও অভাব হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
মাত্র 100 টাকা ডিসকাউন্ট, 700 টাকা। 800 টাকা আগে ছিল, এখন 700 টাকা, 700 টাকা।
700 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানে এটার ওড়নাগুলো সুতি ওড়না থাকবে।
ওড়নাগুলো সুতে থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। জাস্ট কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর,
ওয়াও, চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখেন জাস্ট দেখার মতো ওড়না।
জাস্ট দেখার মতো একটা কালেকশন। এই যে দেখেন বিন সাইজের ভিতরে বোরিং এর কাজ করা ড্রেস থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 250 টাকা ভাই, 250 টাকা দেখেন, জি 250 টাকা দেখেন, জি কাজ করা, বোরিং এর কাজ করা, 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
250। এটা কি কাজ করা ভাই এখানে? আচ্ছা আচ্ছা, এটা 750।
1000 টাকার ড্রেস ভাই 750 টাকা ভাই, পাইকারিতে 1000 টাকা সেল করতাম আগে, অফারে শুধু 250 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা, এই ড্রেস 750 টাকা পাচ্ছেন।
বোরিং এর কাজ করা, জি পুরো গাউসিয়া মার্কেটে যদি এই 750 টাকা দিয়ে যদি আপনার ভিউয়ার্স এইসব ড্রেস নিতে পারে, শুধুমাত্র ইনসাফ দ্বারাই সম্ভব ভাই।
আচ্ছা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ভিউয়ার্স, কাপড় কোয়ালিটি ভালো পাবেন।
এই যে দেখেন একদম পিওর সুতির ভিতরে, জি কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। জমজমের ড্রেস সবাই সেল করে 700 টাকা, ইনসাফ সেল করে মাত্র 480 টাকা ভাই, ব্যবসার গোমর ফাঁস ভাই,
মানে 700 টাকার ড্রেস 480, একদম ধামাকা প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 480 টাকা, একদম দামাকা। ইনসাফ দিতেছে, ইনসাফ মানেই দামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ভাই গরম তো চলে আসছে,
এই যে গরমের আরাম ভাই, মাত্র 550 টাকা দেখেন, 1000 টাকার ড্রেস মাত্র 550 টাকা,
বেস্ট কোয়ালিটির বাটিক ভিউয়ার্স, চমৎকার ডিজাইন থাকবে।
একবারে সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস, মাত্র 550 টাকা দিয়া নিবে।
এটার দাম কত নিচ্ছেন আপনি? 550।
জি
এই প্রোডাক্টগুলো ভিউয়ার্স আপনি অনায়াসে 700 থেকে 800 টাকা বিক্রি করবেন, চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এই যে দেখেন একটা ডিজাইনে 200 300 পিস 400 পিস আছে। এই যে দেখেন রাঙ্গুলি ডিজাইন,
ওয়াও, ডিজাইন দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন।
ফুলগুলা থাকবে একবার ফুটন্ত ভাই, ঠিক আছে। অসাধারণ ড্রেস মাত্র পাচ্ছেন 700 টাকার নিচে, 680 টাকা ভাই, 680 টাকা দেখেন, 680 টাকা।
680।
অন্যটা দেখেন,
ওড়নাগুলো দেখেন সেম প্রিন্টের মধ্যে, খুব কোয়ালিটিফুল ওড়না।
নিঃসন্দেহে ব্যবসা আপনার মোড় ঘুরিয়ে দেবে, ঠিক আছে।
মাত্র 50 টাকা, 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। দেখেন 50 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা, মানে আগের প্রাইস থেকে 50 ডিসকাউন্ট,
জমজম সারা বাংলাদেশে সেল করে 700 টাকা এ গ্রেড, আমি দিতেছি মাত্র 650 টাকা ভাই।
650, তাও আবার এ গ্রেডের।
650 এ গ্রেডে 650 টাকা।
ভাই তাহলে তো ভুলতা গাউসিয়া 100 দোকান চ্যালেঞ্জ।
100 দোকান চ্যালেঞ্জ, ডানে বামে সামনে পিছনে 100 দোকান চ্যালেঞ্জ করে ইনসাফ থেকে প্রোডাক্ট নিবে, ঠিক আছে? মাত্র 650 টাকা, 650 টাকা জমজম এ গ্রেড।
এগুলো 650 করে। ওয়াও, ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজিও না।
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই, একদম নিউ কালেকশন, ঠিক আছে?
মানে একদম নিউ কালেকশন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা হচ্ছে জমজম প্যাটেল, জমজম প্যাটেল মাত্র 480 টাকা, 480 টাকা।
আচ্ছা আচ্ছা, 480।
একবার ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে হবে। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো দেখেন ফুললি 5 হাতের নামাজি ওড়না থাকবে ভিউয়ার্স।
ফুললি পাঁচ হাতে নামাজ ওড়না। 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা ডিসকাউন্ট। দেখেন ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি আপনার ভিউয়ার্সদেরকে।
আরে না ভাই, 200 টাকা। এই প্রোডাক্টটা একদম কোয়ালিটির দিক দিয়ে বেস্ট।
কোয়ালিটির দিক দিয়ে বেস্ট। 1000 টাকার ড্রেস আমরা দিতেছি 200 টাকা আরো বেশি ডিসকাউন্টে, মাত্র 650 টাকা ভাই।
650,
যে 1000 টাকা এটা আমরা পাইকারি সেল করতাম, দেখেন এখন 200 টাকার বেশি ডিসকাউন্ট দিয়ে মাত্র 650 টাকা, 650 করে থাকবে,
650 করে থাকবে এগুলো। আচ্ছা, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড ড্রেস থাকবে।
ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে অন্য থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য, দেখেন
আচ্ছা, ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকতেছে।
পাঁচ হাতে নামার জন্য। তারপরে থাকবে এই যে মার্শাল বোরিং এর ড্রেস এবং ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? যেটা অনলাইনে আপনারা 2000 টাকার উপরে কিনে থাকেন, সেটা আমরা দেখেন আজকে কত দেই, অর্ধেকেরও বেশি ডিসকাউন্ট দেবো ভাই। 50% ডিসকাউন্ট ভাই, মাত্র 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, একটা ড্রেসে 50% ডিসকাউন্ট।
50%। এটা তো ভাই বোর্ডিং এর ড্রেস মনে হচ্ছে।
দেখেন বোরিং এর ড্রেস, পুরো জামাতে কাজ এবং নিচের প্যানেল বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা।
বডিতে দেখেন চমৎকার ডিজাইন করা, প্যানেলটা বোর্ডিং করা। আচ্ছা আচ্ছা,
যেটা 2500-2600 টাকায় কিনে সেটা দিতেছি মাত্র 1250 টাকা, 1250 টাকা মার্শাল বোরিং এর ড্রেস।
1250।
অন্যটা থাকবে সম্পূর্ণ কাটর করা,
ওড়নাটা দুই পাশে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাট ওয়ার্ক করা থাকতেছে।
এই যে
আচ্ছা, এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 1250 টাকা।
1250।
সো ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, একটা ভিডিওতে সবগুলো কোয়ালিটি দেখানো ইম্পসিবল। সো আমরা চেষ্টা করছি আজকে ভিডিওতে সবগুলো আইটেম থেকে একটা একটা করে দেখানোর জন্য। যারা ব্যবসা করবেন স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে কল করবেন, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
ওকে, এখানে এই ড্রেসগুলো ছাড়া পার্টি ড্রেস দেখেন কত চমৎকার চমৎকার পার্টি ড্রেস আছে।
জি
সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় না।
জি
আপনারা যারা ব্যবসা করতে চান, যা প্রবাসী ভাইরা যারা আছে নিজেদের বাসার জন্য 10 পিস 15 পিস করে নিতে চান, তারা কিন্তু সরাসরি ইনসাফ থ্রি পিস গ্যালারি থেকে নিতে পারবেন।
জি নিতে চান,
এইটুকু বলতে পারি, মার্কেট তুলনায় প্রাইস একটু কম পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আপনার ব্যবস্থা 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1 দোতলা 86 নম্বর দোকান। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
ওকে সোহেল ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।